আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ যেন আল্লাহর তাআলা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এখানে হচ্ছে আমি এই যে রান্না করছি, এখানে আমি হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। আজকে হচ্ছে ডিমগুলোকে পোস্ট করে আর কি রান্না করব। আসলে ডিম তো এক এক সময় এক একভাবে রান্না করতেই ভালো লাগে, সবসময় তো একরকমভাবে যে কোনো কিছুই সবসময় একরকম করে রান্না করলে ভালো লাগে না, একটু ডিফারেন্স করে রান্না করলেই ভালো লাগে। তো যাই হোক, ডিমগুলোকে আমি পোস্ট করে নিয়েছি সবগুলো ডিম। এখন হচ্ছে আমি রান্নায় চলে এসেছি। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে আমি হচ্ছে পানি অ্যাড করে দিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো সব অ্যাড করে দিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো হচ্ছে আমি যখন পোস্ট করেছিলাম তখন হচ্ছে ভিতরে একটু কাঁচা রেখেছিলাম, কারণ এটা যখন মশলায় দিব তখন ভিতরে ওই কুসুমটা আর কি ওভাবেই আর কি সিদ্ধ হবে, তাই আমি একটু কাঁচা কাঁচা রেখেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ডিমগুলাকে আমি রান্না করে নিচ্ছি। আসলে এখন আমাদের আমরা যে পরিস্থিতিতে সময়টা পার করছি সেটা হচ্ছে আসলে একটা অস্থির সময় আমরা সময়টা পার করেছি। গত কয়েকদিন অনেক অস্থিরতার মধ্যে সময়টা গিয়েছে, এখনও পুরোপুরি অস্থিরতাটা কাটে নাই, বাট কিছু অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু তারপর অস্থিরতা কিন্তু এখনও পুরোপুরি কাটে নাই। এখনও আমরা একটু আতঙ্কের মধ্যে আছি। আসলে বাইরে বের তো সেটাই আর কি, আসলে একটু অস্থির সময়, অস্থিরতা, অস্থির সময়টাই কাটছে আমাদের। আমরা যারা সাধারণ জনগণ আছি আর কি, আমরা যারা সাধারণ জনগণ তারা সবচাইতে বেশি মানে অস্থিরতার মধ্যে, চিন্তার মধ্যে দিয়ে আছি। তো এই যে কথা বলতে বলতে আমার ডিম রান্নাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পুঁটি মাছগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর পুঁটি মাছটা তো আমার অলওয়েজ ফেভারিট। গুঁড়া মাছ, পুঁটি মাছ, ছোটো মাছগুলো আমার সবসময় পছন্দের তালিকায় থাকে। আর এখানে হচ্ছে আমি ডাল রান্না করে নিচ্ছি। ডালটা হচ্ছে আমি বরাবরই রান্না করি।
হ্যাঁ দাও তাড়াতাড়ি শাওয়ার নিতে যাও, তারপরে ওএসডব্লিউ করতে হবে, যাও।
আর এখানে আন্তিকার টেবিলটা হচ্ছে মুছে নিচ্ছি। ওর টেবিলটা হচ্ছে আসলে আমিই মুছে নিই, ওকে ও মুছে মাঝে মাঝে, বাট ও তো ছোটো মানুষ, ও তার ওইভাবে করে সব কিছু সরিয়ে মুছতে পারে না। তো আমি আর কি একদিন, সপ্তাহে একদিন ওর টেবিলটা ভালো করে ক্লিন করে দিই।
তো আর কি যেটা বলছিলাম, আসলে সব কিছু হয়তো একটা সময় স্বাভাবিক হয়ে যাবে, সব কিছুই আগের মতো হয়ে যাবে। কিন্তু সমস্যা যেটা আসলে যেটা সবচেয়ে কষ্টদায়ক সেটা হচ্ছে যারা আর কি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, যেসব মায়েদের বুকটা খালি হয়ে গিয়েছে, তারা কিভাবে এই জিনিসগুলো ভুলবে আমি জানি না। কারণ আমি নিজেও একজন মা, তো আমি বুঝি আসলে সন্তান মায়ের কাছে কেমন। তো তারা কিভাবে তাদের সন্তানকে এত বড় করেছে, এত বড় করে তারা হারিয়ে ফেলেছে। তাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল সন্তানদের নিয়ে, সব বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা থাকে। তো যাই হোক, কিভাবে তারা এই জিনিসটা মুছে ফেলবে আস্তে আস্তে করে, তারা কিভাবে ভুলে যাবে আসলে আমি জানি না। তাদের কষ্টটা হয়তো আমি তাদের মতো করে ফিল করতে পারছি না, তারপর আমার অনেক খারাপ লাগছে এগুলো ভেবে। আর এই যে নৌকাগুলো দেখছেন কাগজের, আমার মেয়ে সবসময় টেবিলের উপরে এগুলো বানিয়ে আর কি রেখে দিয়েছে, ওর ভালো লাগে। তো পুরো টেবিলটাই আমি আজকে ওকে ক্লিন করে দিচ্ছি। তারপরও দোয়া করি আর কি সব কিছু যাতে স্বাভাবিক হয়ে যায়, স্বাভাবিক সব কিছু যাতে আগের মতো স্বাভাবিক হয়ে যায় সব। কিন্তু আর কি বললাম আর কি, যেসব মায়েরা তাদের সন্তানকে হারিয়েছে তাদের কাছে হয়তো স্বাভাবিক কবে হবে বা কিভাবে হবে আমার সেটা আসলে জানা নেই, তাদের কাছে আদৌ স্বাভাবিক হবে কিনা সব কিছু। তো কথা বলতে বলতে এখন হচ্ছে এই যে সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর কি বলবো, আর ওর টেবিলটা হচ্ছে কি, ওর টেবিলটা হচ্ছে গল্পের বই আছে, ওর লেখা পড়ালেখা করে সেই বইগুলোও আছে। তো সব কিছু আর কি একদিন আমি হচ্ছে সব কিছু সরিয়ে ভালো করে একটু ক্লিন করে নেই, ক্লিন করে দেই। আর ওকে এমনি মুছতে বলবো, ও জাস্ট উপর দিয়ে এমনি করে মোছে, ছোটো মানুষ তো ওইভাবে করে তো আর পারে না। আর ওর তো এখন স্কুল বন্ধ, তো বাসায় আছে, তারপরে হচ্ছে বাসায় আর কি লেখাপড়াটা চলছে। তাই আর কি টেবিলটা একটু গুছগাছ করে দিচ্ছি আজকে।
কি বলবো আর, সবাই দোয়া ছাড়া আর কি কি করতে পারি। মন মানসিকতা আসলেই ভালো না, তার মধ্যে চোখের এই অবস্থা, চোখটা আগে থেকে ইমপ্রুভ মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
আর গতকালকে বিকাল হচ্ছে আমি এই যে বারান্দায় এসে দাঁড়িয়েছি, আমার কাছে আকাশটা দেখতে আর কি ভালো লাগে। যেহেতু আমরা একটু টপ ফ্লোরের দিকে থাকি, তো আকাশটা এখান থেকে দেখতে অনেক ভালো লাগে বারান্দা থেকে। তো আমি প্রায় সময় দেখা যায় বারান্দায় এসে দাঁড়িয়ে থাকি বিকেলবেলা, আমার ভালো লাগে। তো আকাশটাকেও কেমন যেন আমার মনে হচ্ছিল যে আকাশটারও হয়তো বা মন খারাপ, তো পরিস্থিতির কারণে হয়তো আকাশটারও মন খারাপ এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, সব কিছু যাতে সময়ের সাথে সাথে সব কিছু যাতে আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আর যারা ইন্তেকাল করিয়েছে তাদের রুহে মাগফিরাত কামনা করছি। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।